আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রত্যাশী আছেন, আপনাদের জন্য আজকে আবার একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আজকে দেয়া হচ্ছে না। হ্যাঁ, এটাই সত্য। আমি জানি কথাটা শুনতে আপনাদের অনেকেরই কষ্ট লাগবে, কারণ আপনারা অধীর আগ্রহে রেজাল্টের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছেন এবং আমি ইতোমধ্যে আপনাদেরকে কয়েকবার আপডেট দিয়েছি গতকালকে এবং তার আগে। সে আপডেটগুলোতে বলা হয়েছিল যে হয়তো গতকালকে বা আজকে রেজাল্ট দেওয়া হতে পারে। আমরা আসলে ওই সময় যেই তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুপাতেই, সেই তথ্য অনুযায়ী আমরা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। কিন্তু এখন ডেলি ক্যাম্পাস থেকে আবার যোগাযোগ করা হয়েছে NTRCA চেয়ারম্যানের সাথে। উনি নাকি জানিয়েছেন যে টেলিটকের রেজাল্ট তৈরির কাজ এখনো শেষ হয়নি। যেহেতু টেলিটক এখনো রেজাল্ট তৈরির কাজ শেষ করতে পারেনি, তার মানে এটা নিশ্চিত যে আজকে কোনোভাবেই রেজাল্ট হচ্ছে না। কারণ টেলিটক রেজাল্ট তৈরির কাজ শেষ করার পরেও আরও কিছু প্রসেসিং থাকে রেজাল্টটা ফাইনালি পাবলিশ করার ক্ষেত্রে। তো মোটামুটি নিশ্চিত যে আজকে রেজাল্ট দিচ্ছে না। যেহেতু আগামীকালকে শুক্রবার এবং তারপর শনিবার, দুই দিন সরকারি ছুটি, সেই হিসাবে আমরা বলতে পারি যে রবিবার হয়তো রেজাল্ট হতে পারে। আপাতত এইটুকুই আমরা বলতে পারছি, এর বেশি আসলে কিছু বলা যাচ্ছে না। কারণ এর আগে তো বলেছি আপডেট দিয়েও আসলে কোনো লাভ নাই। কেন? কারণ ওরা একবার একটা কথা বলে, এরপর আবার ওটা চেঞ্জ করে ফেলে। এর আগে বলছে, আরো প্রায় 1.5 সপ্তাহ আগে বা 2 সপ্তাহ আগে বলছে যে এই আগামী 5-7 দিনের মধ্যে হয়তো রেজাল্ট হতে পারে। এখন গিয়ে বলতেছে যে না, এখন রেজাল্ট হবে না, সেটা আরো পরে হবে। তো আপনারা বুঝতেই পারছেন ওদের কাছ থেকে আসলে কথা শুনে আপডেট দেওয়াটা এখন আমাদের জন্য বিব্রতকর হয়ে গেছে। আমরা যে আপনাদেরকে আপডেট দিচ্ছি, আপনারা তো একটা আশায় আমাদের ভিডিওগুলো দেখছেন যে হয়তো এখান থেকে একটা অথেন্টিক নিউজ পাবো আমরা রেজাল্টের ব্যাপারে। তো আমরাও তো চেষ্টা করি অথেন্টিক সোর্স থেকে নিউজ নিয়ে জেনে তারপরে আপনাদেরকে সেই আপডেটটা দেওয়ার জন্য। এখন আমরা এবার কি করতে পারি, ওদের কাছ থেকে আমরা যা তথ্য পাই সেটাই আপনাদেরকে বলি। জানি আপনাদের সবারই এই নিউজটা শুনে খারাপ লাগবে, কারণ এত লম্বা সময় ধরে আপনারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। এখন আসলে ওই ধৈর্য ধরে রাখাটা খুবই ডিফিকাল্ট, কারণ অনেকেই এই রেজাল্টের আশায় অনেকের কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। অনেকে এই রেজাল্টকে সামনে নিয়ে অনেক কিছু পরিকল্পনা করে আছেন, রেজাল্ট দিলে সেটার উপর নির্ভর করে তারা একটা ভবিষ্যৎ প্ল্যান সে তৈরি করবে, কিন্তু সেটা করতে পারছে না। তো এই জন্য আমাদেরও আসলে খারাপ লাগছে, কিন্তু আশা করি যেন সামনের সপ্তাহে রেজাল্টটা হয়ে যায়, সামনের সপ্তাহের শুরুর দিকে অর্থাৎ রবিবারে, সে আশাই করছি। আপাতত আশা করার থেকে বেশি কিছু তো আর আমরা করতে পারছি না। তো এটুকুই আজকের মতো আমার কাছে আপডেট ছিল। ভালো থাকবেন সবাই।